বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল 9:30টার মতো বাজে। আমি এখন শেডে উঠছি, আপনাদের দেখাবো কয়টা ডিম পারছে। এখন আমি আছি ফাউমি মুরগির শেডে। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। তো আশা করি পাশে থাকবেন। আমি কেমনে কি করি সবই আপনাদের দেখাবো। তো আমি এবারে এদিকে ভিডিও নিয়ে ক্যামেরা নিয়ে যাচ্ছি, সেজন্য মুরগিগুলো আস্তে আস্তে ওদিক সরে যাচ্ছে। এই মুরগিগুলো অনেক ভীত আর খুবই চটপটে, এ দেখতে পাচ্ছেন এগুলো। যাক, আসল কাজটা করি, দেখি কয়টা ডিম পারছে। চলেন। সকাল সকাল আসার কারণ হইতেছে এই মুরগিগুলো ডিম ভেঙে ফেলে। ডিম যদি কিছুক্ষণ থাকে, এই যে নিচে একটা পারছে, এটা উঠাই, আর উপরে চারটে, আর ওই যে অনেক চিবিতে গেছে দুটো মুরগি ডিম পাড়ার জন্য। আবার এই পাশটায় দেখি, এই পাশটায় হইল সব চারটা, এই যে আর একটা পাঁচটা, আর ওই কোনায় আর একটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।